মানুষের বেডি চাইয়া সুখ নাই, আরেক বেটার বেডি চাও কিত্তা? হ্যাঁ, মোবাইলের নর্তকী দেখো কেন বেসর, উলঙ্গ ছবি দেখো কেন বেহায়া? কার বেডি দেখো? এটা তোমার বেডি, তোমার বেডি এটা? হিন্দি সিনেমার নর্তকী দিয়া তুমি কি করবা? রাস্তার বেহায়া বেহায়া ওই অসভ্য নারী দিয়া তুমি কি করবা? ওইটার মধ্যে কিছু আসেনি, যা আছে তা তো দেখাইয়াই লাইছে সবাই। কথা বলেন না কেন? সিনেমার নর্তকীর আসেনি কিছু, এ তো যা আছে তা দেখাই লাইছে, টাকা দিয়ে বেচাই লাইছে। তার হাসিতে তো টাকা, তার শরীরেও তো টাকা, আগুন ছাড়া আর কি সেখানে? ওর আছেটা কি? চরিত্রহীন নারীর আছে কি? বেহায়া বেপর্দা নারীর আছেটা কি? সে তো তার জীবন যৌবন বিক্রি করে দিছে, সে তো তার জীবন যৌবন রাস্তাতে ছেড়ে দিছে, তো তার আর আছে কি? আর তারে আর কি পাইবা তুমি? এই জন্য বন্ধু, চরিত্রহীন হইও না, নষ্ট হইও না, আখলাক বরবাদ করো না। পৃথিবীতে মনে রাখো, তুমি নষ্ট হয়ে গেলে তোমার কথা কেউ মনে করবে না। কোন সুদখোরকে কেউ পছন্দ করে না, কোন ঘুষখোরকে কেউ পছন্দ করে না, কোন লম্পট মদখোর নেশাখোর গাঞ্জাখোর ফুট্টাখোর বাবাখোর ডাইলখোর ইয়াবাখোর হারামখোর, এই সমস্ত নর্তকী বেহায়া বেপর্দা নারী, এগুলোকে সবাই উপভোগের নজরেই দেখে, প্রয়োজন ফুরায় গেলে ছুঁড়ে মারে, কেউ মনে রাখে না। রাবেয়া বসরির নাম শুনছেন আপনারা? আজ থেকে এক হাজার বছর আগে, বারোশো বছর আগের নারী ছিল তিনি। কালো ছিলেন, নিগ্রু ছিলেন, কিন্তু আল্লাহকে রাজি করেছে, সেজদা দিয়ে মালিককে রাজি করেছে। আজকে বারোশো বছর পরেও মুসলমান ইমানদার সারা পৃথিবীবাসীর কলিজার ভিতরে তার নাম আছে। কিন্তু এই বারোশো বছরের ভিতরে কত সুন্দরী রূপসী, কত নর্তকী, কত গাইয়া গেল নাইচা গেল, মইরা কবরে চলে গেছে। আজ তাগর দিকে ফিররা কেউ থুতুও মারে না বেটা, থুতুও মারে না বেটা, থুতুও মারে না বেটা। কিন্তু রাবেয়া বসরি এখনো আছে, মরিয়ম এখনো আছে, হযরতে আসিয়া সেই ফেরাউনের স্ত্রী যিনি ইমানদার ছিলেন, তার নাম আমরা জানি না, কত হাজার বছর আগে। ইমানদার লক্ষ বছরও হারায় না, আল্লাহকে যে রাজি করে সে হাজার বছরও হারায় না। আর নাফরমান অল্পতেই ছিন্ন ভিন্ন হয়েছে। হ্যাঁ, গায়ের জোরে মর্যাদা আদায় করা যায় না। গায়ের জোরে ষোলো বছর মূর্তি দাঁড় করাইছিল, কিন্তু ষোলো বছরের মাথায় আবার সেই সন্তানরা, সব ছেলেপেলেরা এই মূর্তি টাইম না আশ্রয়া ফেলাইছে।
আল্লাহ দেখায় দিছে যে গায়ের জোরে মর্যাদা চাপানো যায় না, ইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। ক্ষমতার দাপটে ইজ্জত হয় না, অহংকারে হয় না। এই জন্য আমি অনুরোধ করছি আমার প্রিয় ছেলেরা, আমার বাবারা, আপনারা প্রত্যেকেই এই ফিকির করেন, প্রত্যেকে গুনাহ ছেড়ে দেন বাপ, গুনাহ ছেড়ে দেন ছেলেরা, বাপ নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। আমি অনুরোধ করলাম, তোমরা জানো না কোরআন শরীফের একটা মূল নীতি আছে, কোরআনে আল্লাহর একটা মূল নীতি আছে। আল্লাহ তাআলা মানুষের অবস্থার পরিবর্তন করে। আল্লাহ কোরআনে বলছে, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আমার এই কথাটা নওজোয়ান তোমরা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ বলছে আমি অবস্থা মানুষের পরিবর্তন করি। মানুষের সব সময় সুখ যায় না, মানুষের সব দিন দুঃখ যায় না, মানুষ সারা দিন কাঁদেও না, মানুষ সারা বছর হাসেও না। ঠিক কিনা বলেন? অবস্থা বদলায় কিনা, পরিবর্তন হয় কিনা পৃথিবীতে? ঠিক আজকে একশো বছরের বেশি, সেই উনিশশো বিশ খ্রিস্টাব্দের দিকে ওসমানী খেলাফত, সারা পৃথিবীব্যাপী মুসলিম খেলাফতের পতন হয়েছিল। তারপরে আজকে একশো বছরের বেশি সময় ধরে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার। সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমানের রক্ত ঝরছে, ঝরতেছে। আজকে বহুদিন হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা এই নতুন শতাব্দীর সূচনাতে একশো বছর একটা মুসলিম আমরা নির্যাতিত, মজলুম, জুলুমের শিকার, কিন্তু আল্লাহ তাআলা নতুন করে, মনে রাখবেন, আফগানিস্তানে ইসলামের পতাকা উঠছে, উঠছে কিনা? সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে কিনা? বাংলাদেশে মজলুমের বিজয় হয়েছে কিনা? কথা বলেন। এই সারা পৃথিবীতে নতুন করে কালেমার বিজয় হচ্ছে, পতাকা উঠছে, শুরু হয়েছে। তার মানে এটা স্পষ্ট, এইবার অবস্থার পরিবর্তন এবার যখনই হবে, এবারের পরিবর্তন ইসলামের বিজয় ইনশাআল্লাহ, কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইমানের বিজয় হবে। দেখো তোমরা, অতএব এটা মনে রাখো ছেলেরা, মনে রাখো, ফালতু চরিত্রহীন লম্পট এই নারী ছবি, নর্তকী, মোবাইলের উলঙ্গ দৃশ্য, এগুলো থাকবে না। এই মানসিকতা, এই মানুষগুলোকে দিয়া কেউ বুট বাদাম বেচতেও কাজে লাগাবে না। আমি বললাম মনে রাখো, এটা এটা থাকতো না।
এই ফেসবুকের আব্বাও থাকবে না, ইউটিউবের আব্বাও থাকতো না, মনে রাখো। ইসলাম থাকবে, কোরআন থাকবে, সেজদা থাকবে, মনে রাখো। এই প্রযুক্তি থাকবে না। ফিতাওয়ালা ক্যাসেট আমরা আগে দেখছি, আমরা ছোটবেলায়, কখন আসেনি এগুলো? নাই। আমরা দেখছি না চাচারা, আপনারা দেখছেন না? চ্যাপ্টা চ্যাপ্টা সিডি ক্যাসেট, সিডি সিডি এরম পাতলা পাতলা গোল গোল বড় বড়, এডি আসিল না চাচা? কই এডি কই এগুলো দেওয়ার নাই। টেলিগ্রাফ কই, ল্যান্ড ফোন, টেলিফোন কই, এগুলোর প্রচলন এখন কোথায়? গ্রামোফোন যেটা রেডিও, টেন্ডেস্টার কই, টেন্ডেস্টার কই এখন? রেডিও আসেনি এখন, চলেনি এগুলো, চলে না। ডাক টিকিটের, ডাক পিয়নের চিঠি কই, এগুলোর প্রচলন আসেনি এখন। তাহলে আমার বয়স তো দুশো তিরিশ, হ হ জানেন না, আড়াইশো বছর বয়স আমার। তো আমি তো আড়াইশো বছর আগের মানুষ নাকি? আমার বয়স চুয়াল্লিশ, তেতাল্লিশ শেষ হয়েছে, চুয়াল্লিশ এখন। তাহলে আমার এই চুয়াল্লিশ বছরের বয়সে আমি এত কিছু দেখলাম, এখন নাই। তো তোমাদের আগামী তিরিশ বছরের ব্যবধানে মনে রাখো, তোমাদের বর্তমানের অসংখ্য প্রযুক্তিও থাকবে না। কথা বুঝছো না কেন? তোমগা তোমগা আমলেরটি যাইতো না, আমগুড়ি গেছে গা কেন? ঘটনাটা কি? তাহলে এগুলো থাকবে না, এগুলোর মুখে পইরা তোমার আখেরাত নষ্ট করো না। আগামীর সময়টা মাহাদির সময়, ইনশাআল্লাহ পৃথিবীতে বিজয়ের সময় মানে। এই জন্য আমি অনুরোধ করছি, প্রিয় ভাই আমার, বাপ আমার, গুনাহ ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।